বেঁচে থাকলে পাঁচ চারতে পা দিতেন স্বপ্নের নায়ক। আজও কোটি ভক্তের হৃদয়ের সঙ্গে মিশে আছে স্বপ্নের নায়ক সালমান শাহ। জন্ম ও মৃত্যু তার একই মাসে। সেপ্টেম্বর মাসটি ভক্তদের জন্য আনন্দবেদনার মাস। তার আসল নাম শাহরিয়ার চৌধুরী ইমন। তাকে নিয়ে বছর জুড়েই নানা রকম আয়োজন করে থাকেন তার ভক্তরা। এক নয় সাত এক সালের এক নয় সেপ্টেম্বর সিলেটের দাঁড়িয়াপাড়ায় এক অভিজাত পরিবারে জন্ম নেন সালমান শাহ। আজক্ষণ জন্মা এ অভিনেতার পাঁচ তিনতম জন্মবার্ষিকী। বেঁচে থাকলে পাঁচ চারতে পা দিতেন তিনি। অল্প সময়ে ছোটবড় সবার মন কেড়ে নেন এ নায়ক। তবে হঠাৎ করে ভক্তদের কাঁদিয়ে এক নয় নয় ছয় সালের ছয় সেপ্টেম্বর প্রয়াত হন তিনি। তার শোকে সে সময় অনেকের স্বেচ্ছা মৃত্যুর খবরও শোনা গিয়েছিল। তবে তার মৃত্যু নিয়ে আজও রয়েছে রহস্য। তার মা নীলা চৌধুরীর দাবি, সালমান আত্মহত্যা করেননি, তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। পরিবারের বড় ছেলে ছিলেন ইমন। তবে চলচ্চিত্রে সালমান শাহ নামেই পরিচিতি পান তিনি। অভিনয়ের প্রতি আগ্রহ থাকায় এক নয় নয় তিন সালে কেয়ামত থেকে কেয়ামত সিনেমায় অভিনয়ের মাধ্যমে রূপালী পর্দায় আত্মপ্রকাশ করেছিলেন তিনি। তার জন্মবার্ষিকীকে ঘিরে আজ দেশের বিভিন্ন এলাকায় ভক্তদের তৈরি সালমান শাহ ফ্যান ক্লাব নানান অনুষ্ঠানের আয়োজন করছে বলে শোনা যায়। সোশ্যাল মিডিয়াতেও তার স্মরণে থাকবে নানা ধরনের পোস্ট। সিনেমায় অভিনয়ের আগে টেলিভিশন নাটক দিয়ে অভিনয় জীবন শুরু করেছিলেন এ তারকা। সালমান শাহ অভিনীত নাটকের মধ্যে রয়েছে আকাশ ছোঁয়া, সব পাখি ঘরে ফিরে, সৈকতে সার্স, নয়ন, ইতিকথা আর বিশেষ টেলিফিল্ম স্বপ্নের পৃথিবী। তারপরই সিনেমায় অভিনয়ের মাধ্যমে নব্বই দশকে চলচ্চিত্রে এসে রোমান্টিক ঘরানার এক ভিন্ন ধারা তৈরি করেন সালমান। মাত্র তিন বছরের ক্যারিয়ারে সর্বমোট দুই সাতটি সিনেমায় কাজ করেন সালমান। এর এক তিনটিতেই চিত্রনায়িকা শাবনূরের সঙ্গে জুটি বেঁধেছিলেন তিনি। সালমান শাহ অভিনীত উল্লেখযোগ্য সিনেমাগুলো হল স্বপ্নের পৃথিবী, তোমাকে চাই, স্বপ্নের ঠিকানা, জীবন সংসার, অন্তরে অন্তরে, আনন্দ অশ্রু, সুজন সখী, স্বপ্নের নায়ক, স্বপ্নের ঠিকানা, চাওয়া থেকে পাওয়া, প্রেম প্রিয়াসী, সত্যের মৃত্যু নেই, মায়ের অধিকার, এই ঘর এই সংসার, তোমাকে চাই, আনন্দ অশ্রু, বুকের ভেতর আগুন ইত্যাদি। এসব সিনেমা দিয়ে আজও অমর হয়ে আছেন এ তারকা। সালমানই একমাত্র নায়ক সর্বমহলে যিনি গ্রহণযোগ্যতা তৈরি করতে এবং তরুণদের স্টাইল আইকন হিসেবে প্রতিষ্ঠিত হতে পেরেছিলেন। শিক্ষিত ও মধ্যবিত্ত শ্রেণীর দর্শকদের হলে গিয়ে ছবি দেখার অভ্যাস দূর করেছিলেন সালমান। তাই তার ক্যারিয়ারের দুই সাতটি সিনেমার সবটিই ছিল ব্যবসাসফল। দক্ষ অভিনয়, সুদর্শন চেহারা আর বিশেষ স্টাইলের জন্য রাতারাতি দর্শক হৃদয়ে জায়গা করে নেন স্বপ্নের এ নায়ক। ছেলে ভক্তদের পাশাপাশি প্রচুর মেয়ে ভক্ত পান এ ড্রিম বয়। যদিও ব্যক্তিগত জীবনে এ নায়ক ছিলেন বিবাহিত। চলচ্চিত্রে অভিষেকের আগের বছর অর্থাৎ এক নয় নয় দুই সালের এক দুই আগস্ট তার খালার বান্ধবীর মেয়ে শামিরা হককে বিয়ে করেন সালমান শাহ। দাম্পত্য জীবনের চার বছরের মাথায় এক নয় নয় ছয় সালের ছয় সেপ্টেম্বর হঠাৎই মাত্র দুই পাঁচ বছর বয়সে সবাইকে ছেড়ে যান এ অভিনেতা। ওই দিন ঢাকার ইস্কাটনে নিজ বাসার সিলিং ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় তার মরদেহ উদ্ধার করে পুলিশ। ময়নাতদন্ত প্রতিবেদনে আত্মহত্যা উল্লেখ করা হলেও তার মৃত্যু নিয়ে রহস্য রয়ে গেছে এখনও।